আসসালামু আলাইকুম, তো welcome to my new video guys. তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পর ভিডিও করতেছি, because guys এমনি এত প্রচন্ড লেভেলের গরম, আর দ্বিতীয়ত মনে করেন চুলগুলো অনেক বড় বড়, এই কারণে খালি চুলগুলো সামনে চলে আসে যখন রিক্সায় উঠি বেশিরভাগ। আর দ্বিতীয়ত এখন মূলত আমরা যাচ্ছি হচ্ছে আপনার আমি, মেহরাব, আর এই যে সিয়ামরে দেখতেই পারতেছেন আপনারা, ঠিক আছে?
হাই গাইস,
তো মানে এই আচ্ছা গাইস,
যাচ্ছি হলো চিলক্সে। হঠাৎ সাডেনলি আমাদের এই প্ল্যানটা হয়।
আচ্ছা সাডেনলি, যেহেতু সাডেনলি, তো আপনি দেখতেই পারতেছেন আমি একটা গেঞ্জি পরে আছি, মনে করতে পারেন যে পিছনে নিচে হয়তো একটা প্যান্ট ট্যান্ট পরে থাকতে পারি, আসলে না গাইস। এই যে দেশি লুঙ্গি গাইস, বাংলাদেশি গাইস, আমি বাংলাদেশি, ঠিক আছে না বন্ধু সিয়াম? ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
ইয়া
তো এই হলো কাহিনী। তো লুঙ্গি পইরা মনে করেন যে চিলক্সের মতন একটা দামি জায়গায় যাইতেছি, ঠিক আছে? এখন জানি না যে আমার সেখানে ঢুকতে দিব কিনা, তো চলেন আগে যাই, তারপরে দেখা যাক আর মানুষ কি রিয়াকশনটা দেয়। চেষ্টা করবো নেওয়ার জন্য। আমি যদিও আমি আশেপাশে ভিডিও করি না তেমন একটা, আমি আমার নিজের বকবক, আমি নিজেই বকবক করি ফেসবুকের সামনে। তো যাই হোক, যেহেতু ওরা আছে, ক্লিপ টিপ হয়তো নিলে নিব, নাইলে নাই, ঠিক আছে? আগে চিলক্সে যাওয়া যাক। তো গাইস চিলক্সের নিচে চলে আসছে অলরেডি, আর সাব্বির দা মোটু সে নাকি অলরেডি চলে আসছে। মিথ্যা কথা দেখছোস?
হাই গাইস, না যে বাইক
ও বাইক, সাব্বিরের বাইক
সাব্বিরের বাইক না গাইস, বাইকটা হচ্ছে আমার। সাব্বির
ও সামনে গেছে না, আমি কিন্তু লুঙ্গি দেখছেন দেখি গাইস, এই যে চিলক্স, আর ওই যে দেন পাগলা ড্রাইভার।
এই যে যাচ্ছে
এতক্ষণ ভিডিও চলছে বুঝছেন, কিন্তু আসলে না মানুষের রিয়াকশন ভিডিও তুলতে বুঝছেন অনেক অনেক লজ্জা লাগে, এই কারণে মনে করেন যে এখন তুলি নি।
কি ছবি দিলাম এম করে চাই এমনি ধরে ক্যামেরা ধরে ছবি তুলতে আছে।
বড় দিবা কান না করে।
তো অনেকেই তাকাইছে, আমি দেখছি যে অনেকে মানে একটু কেমন কেমন জানি, কেমন কেমন ভাবে জানি
হ্যাঁ নিজেটা তুলছি, 26-এ আছে,
মামা দাঁড়া, আমার পরিচিত আছে না একটা ছোট ছোট,
তাকাইছে। তো এটা আমি এত কিছু কিছু মনে
এগুলা বাদ দিবি।
ওটার অর্ডার ওটার দিয়ে অর্ডার দিব।
করিনি। চুলমুলের অবস্থাও কিন্তু একবারে খারাপ, চুল কিন্তু আশ্রয় না বুঝছেন, একবারে পুরো এলোমেলো
চাপ কি পোলা মাদার এটা কমু
ডাক দে
চুল, বুঝতে পারছেন?
ডিসকাউন্ট করাবি যারা তুই এটা অর্ডার
ওই যে ইয়া মমিতা,
এখন ওরা অর্ডার দিতেছে,
হ্যাঁ হ্যাঁ মাদার চোদের দিয়ে ডিসকাউন্ট করাবি।
এই যে অর্ডার, ভাই অর্ডার দেন,
হ্যাঁ মমিতা, মমিতা আছে।
আমার দেখা না মামা।
দেখে না,
হ্যাঁ অর্ডার করছি,
আচ্ছা করেন,
Chocolate boy, okay chocolate boy.
Camera video করতেছে
এটা এটা কিউট লাগছে।
আচ্ছা অর্ডার করে দেন।
মা এই সেটটা এনে মনে গরম লাগতেছে।
কতক্ষণ এই শান্তি কতক্ষণ হয়? ভালো করে ভিডিও কর হাল্লার পর ঠিক আছে।
কয় জান তুমি দেখা যাও আমারে কি ধরাই দিছে আপু। কই যাচ্ছে?
মেয়েরা আবার সাব্বির দেখছেন ছবি তোলায় ব্যস্ত, মানে পাগল হয়ে গেছে ছবি তুলে নিয়ে। এই যে দোস্ত, এটা ভিডিওর মধ্যে আইছে বন্ধু, এই দোস্ত এটা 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 আইছে ভিডিও।
বুঝছেন গাইস, এই যে আর ওই যে দেন যে সিয়াম আইতেছে, দেন দেখছেন, এই যে সিয়াম খাবার নিয়ে আইতেছে।
এদিক দেখ, একটা ছবি তুলি দে।
Good good good.
আরে এদিক দে, এটা ধরিস না, একটা ছবি তুলি।
গুড গাইস, এই যে খাবার চলে আসছে, Naga drum plus barbecue chicken.
ছবি তুলি, ছবি তুলি, একটা ছবি তুলে নি, ছবি তুলে নি এদিকে।
আগে বার্গার খা।
এবার ফসল ভাই নেন।
ফসল ভাই আপনি বড় করে দেন, বড় ভাই মানুষ।
জাহাঙ্গীর তুমি নাও, তুমি আর আমি নেই, আর একটা
ভাই দেখ সুন্দর। এলান।
কাহিনী।
এই যে গাইস
আরে খা,
আরে এই না,
পেটি সহকারে উঠে যেতেছে, ধরস না কি লিগা।
খাইছে কলকাতা খাইছে।
এটা তলাটা ধরো, তলাটা ধরো, এই গেল গায়ে।
এগুলো করেছে পাইপ কই, পাইপ আনছ নাই, স্ট্র আনিস নাই?
আমরা এটা থেকে খাই এখন, আমরা দুজন একটা
অসম, মোস্ট ইন্টারেস্টিং দোস্ত। এই যে নাগা ড্রাম। এখন তোরা দোষ এটা খায়া দেখ, আর তোরা খায়া ফার্স্টে ক দোষ কেমন লাগছে। দোষ প্লিজ প্লিজ দোষ, এটা তো খাস নি কোনো সময়। ল ল,
ফসল ভাই একটা নন্দ ভাই। ভাইয়া খা, তোরা খা, আমি যেটা খাইতেছি ভালো লাগতেছে।
এটা খাইলো না, তুমি খাও তারপর
আর খা, এটা রাখ, আর দিতেছি।
এটা ঝাল কিন্তু।
না কাটা নিছো তোর বেটা?
হ্যাঁ
আরে না, নাগা খাই না আমি এমনি ঝাল, আমি আর ঝাল আমি সহ্য করতে পারি না। তোরা খা।
আচ্ছা তুই খাস না দোষ, কিরে
অস্থির মামা,
আন্দাজে বাইট দিছিস ভালো করে।
এই যে দেখুন
ও আচ্ছা দোস্ত তুমি খাও। ওই যে
অল্প অল্প দেখে দিস.
কি যে কিছু ক, কিছু বক্তব্য দে।
মুখে বলার ভাষা নাই।
ওরে ভাই রে ভাই, আচ্ছা ঠিক আছে গাইজ আমি ট্রাই করি, চলেন।
ভালো লাগে।
হুম
এমন শব্দ করে এমন শব্দ করে, এমন শব্দ করে কেন?
অসাধারণ।
জানি না,
আমার
আমার
হলো না, ও তুই ওরে বলছিস, আমার হলো না, কি রে? অসাধারণ গাইস,
অনেক ঝাল।
মানে এমন জাল গাইস, হা হা মুখ দিয়ে আসতেছে না। ও
কিরে ঝাল লাগে না সাব্বির?
না রে ভাই, পাগল নাকি?
অস্থির জাল লাগছে, অস্থির।
এই তো ঝাল লাগে,
আল্লাহ জানে খাওয়ার পর কি হয়।
ঝাল লাগে,
আরে লাগবে একটু পরে না লাগবে। আর ওই খাচ্ছে কেন একটু গাইস দেখেন।
আস্তে আস্তে লাগবে। সস দিয়া গাইস।
আমার
একজন খুঁজে আরেকজন।
হয়।
মারাত্মক ফুল দেখছেন অবস্থা, সব খাওয়া শেষ। কেমন লাগছে?
গাইস, নাগাটা অনেক জোস ছিল, নাগা ড্রাম যেটা আসলেই
আমি তো একটু বাইরে, আমার তো
First time, first time,
নাগা ড্রাম।
আসতে আসতে আবার ঘন্টা খানেক লাগবে।
first time বুঝছেন? ও সিয়াম ওরা সবাই ফার্স্ট টাইম খাইছে,
আসলে অন্য অন্য জায়গায় খেয়েছিলাম, মানে খাইছিলাম, বাট নাগা পাস্তা খাইছি বা
তাহলে আসেন, সমস্যা নাই। যদি ঘন্টা খানেক লাগে আসেন, আমার ঘন্টা খানেকই লেট
মানে এটা ট্রাই করে নাই,
এটা
হবে, বলে
জাস্ট এটা ট্রাই করাইলাম।
ট্রাই করা হয় নাই। অ্যামেজিং ছিল, অ্যামেজিং।
Thank you.
আপনার মিরপুর 1 থেকে আসতে আধা ঘন্টার মতো লাগবে।
তো যাই হোক, এখনো লুঙ্গি পরা আছে তো চিন্তা ভাবনা করছি কিছু ছবি টবি তুলবো দেখি,
আধা ঘন্টা আমার ঘন্টা
গাইজ এখানে
এখনো ঠিকঠাক করে দেই আর কি।
খানেক লেট হবে, 1 ঘন্টা লাগবে।
সস্তা রাখছে।
আপনার নাগার ড্রাম কেমন লাগছে?
অস্থির মামা, আমার তো ভয় লাগতেছে যে টয়লেটে যায় কি হয়।
নাগার ড্রাম কেমন লাগছে?
একদম অনেক ভালো লাগছে। যেদিক দিয়ে গেছে ওই দিক দিয়ে তো ভালোই লাগছে, এখন যেদিক দিয়ে যাইবো ওইটা পরের বিষয়।
দোস্ত মোবাইলে ফোন ঢোকে না কিনে গা। তোর নাম 8টার দিক দিয়ে ফোন দিছি মামা, সত্যি কথা যেটা।
তো এই ছিল হচ্ছে গাইস লুঙ্গি পইরা আপনার চিলক্সে আইসা খাওয়া দাওয়া, ঠিক আছে?
চিলক্স আইছিলাম বুঝছো,
তো আল্লাহ হাফেজ, ফলো দিয়ে
কি তুই আইতারবি?
চিলাক্সে।
ভালো লাগলে শেয়ার দিয়ে, লাইক করেন, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।